কল্পনা কখনো ভাবেনি যে সে সংসারে সকলের কাছে এতটা অপ্রিয় হয়ে উঠবে। সে সবসময় সকলের কাছে যাতে ভালোবাসা পায় সেই চেষ্টা করে এসেছে। সংসারের সমস্ত কাজ ভোর থেকে উঠে শুরু করে দেয়। শ্বশুর শাশুড়ি ননদ কারো যাতে কোনো কাজে হাত না দিতে হয়, সে তাই জন্য যতটা সম্ভব নিজে করে নেওয়ার চেষ্টা করত। তাই বলে একটা সংসারে যদি 6-7টা মেম্বার থাকে তাহলে তো সকলের কাজ করে ওঠা সম্ভব হয় না। তাই কিছু কিছু কাজ পরিবারের অন্য মানুষরাও করে। কিন্তু কল্পনা সবসময় চেয়ে এসেছে তাকে যেন কখনো কেউ বলতে না পারে যে বাড়ির বউ সবসময় শুয়ে বসে থাকে আর কাজ শাশুড়ি ননদ মিলে করে। এই কথাটা যাতে তাকে কেউ না বলতে পারে কোনো দিন, তাই সে সবসময় সব কিছু নিজে হাতে করার চেষ্টা করে এবং আগে ভাগে করে নেওয়ার চেষ্টা করে। কিন্তু তা সত্ত্বেও শ্বশুর শাশুড়ি ননদের কাছ থেকে সে কোনোদিনও ভালোবাসা পায়নি, বদনাম ছাড়া অন্য কিচ্ছু তার কপালে জোটেনি। তাই কল্পনা মাঝে মাঝে মনে করে যেসব বউরা সংসারে কোনো কাজে হাত দিতে চায় না, শুধুমাত্র শুয়ে বসে সময় কাটায়, টিভি দেখে সময় কাটায়, সেই সব বউদের কিন্তু কোনোদিনও গঞ্জনা শুনতে হয় না। কারণ কি? কারণ সে এটা কঠোরভাবে মনে করে যে সংসারের কোনো কাজ আমি বেশি করতে পারবো না, আমি রিল্যাক্সে থাকবো, অত কষ্ট আমি করতে পারবো না কারোর জন্য, যার মনে হবে সে করবে, আমাকে কেউ জোর করলে মুখের উপর জবাব দিয়ে দেব। এই রকম বউরা মানসিকভাবে ভালো থাকে, কে কি বলল তাতে কান দেয় না। কিন্তু কল্পনা তো অন্য ধাতু দিয়ে গড়া, তার কাছে মান সম্মানটা অনেক, তাই সে কখনো কারো কটু কথা শুনতে ভালোবাসে না। তাই জন্য যাতে তার উপরে কেউ কোনো কথা না বলতে পারে কাজ নিয়ে, সেই জন্য সে এত কিছু করে। কিন্তু কল্পনা যে ভুল, সেটা কল্পনা বারবার বুঝেছে। সে এটা বুঝতে পেরেছে যে সংসারের জন্য আমি যতই করব ততই আমার ঘাড়ে সবাই চেপে বসবে।
আমি যতই ভাবি না কেন যে ওদের কোনো কাজ করতে দেব না, সব আমি নিজে করব, তা সত্ত্বেও কেউ তাকে মর্যাদা দেবে না, সেটা সে বুঝে গেছে। সারাদিন কাজ করার পর যখন সে রাতে একটু বিশ্রাম নেয়, তখন তার স্বামী তাকে বলে, তুমি এত কাজ করো বা কেন, ছেড়ে দাও। কল্পনা বলে, আসলে আমি তো চুপচাপ শুয়ে থাকতে পারি না। আমি শুয়ে থাকবো, আমার শাশুড়ি ননদ শ্বশুর কাজ করবে, সেটা আমার কাছে বড্ড অপমানজনক। তাই সব কিছু আগ বাড়িয়ে করতে যাই। শরীর আমার দেয় না, সেটা বুঝতে পারলেও শুয়ে বসে থাকতে পারি না। পাছে আমার শাশুড়ি ননদ সকলের কাছে গল্প করে যে আমার বৌমা শুধু শুয়ে বসে থাকে আর সব কাজ আমরা করি, তাই এত কষ্ট করি গো। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কল্পনার স্বামী বলল, এত মান সম্মান নিয়ে ভেবো না তো, নিজের শরীর নিয়ে ভাবো, সবাই মিলেমিশে কাজ করুক, তুমি একা কেন এত করবে? শরীর অসুস্থ হলে আমাকে বলবে না কিন্তু। তবু কল্পনা স্বামীর কথায় কান দেয় না। এইভাবে চলতে চলতে একদিন অনেক বড় আঘাত এলো তার জীবনে, যেটা সে অনেক আগে থেকেই বুঝতে পেরেছিল যে এরকম কিছু হতে পারে। কল্পনার সঙ্গে এমন দুর্ব্যবহার সবাই শুরু করেছিল যে কল্পনা আর ওই বাড়িতে থাকতে পারেনি। কল্পনা আর তার স্বামীকে বলে দেওয়া হয়, বাড়ি থেকে বেরিয়ে যা। কল্পনা স্বামীর হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসে। কল্পনার স্বামী তাকে বলল, তোমাকে আমি বলেছিলাম না, যত বেশি করবে সংসারে মানুষদের জন্য তত বেশি তারা চেপে বসবে। তুমি যত দেবে তারা সেটাকে তাদের অধিকার বলে মনে করবে। একদিন যদি না করো কথা শোনাবে। সেটাই হলো তো। কল্পনা খুব কেঁদেছিল তার স্বামীকে জড়িয়ে ধরে আর বলেছিল, আমি সংসারে ভালো বউ হতে চেয়েছিলাম, ভাবতাম আমি বেশি কাজ করলে আমার শ্বশুর শাশুড়ি হয়তো আমাকে ভালো বলবে, আমার ননদ হয়তো আমাকে খুব ভালোবাসবে, কিন্তু তার যে বিপরীত হবে সেটা কি করে জানবো?
তাহলে তো সমাজে এই রকম বার্তা পৌঁছবে যে কোনো বৌমা যদি সংসারে সমস্ত কাজ করে, নিজের ঘাড়ে সবকিছু দায়িত্ব নিয়ে নেয়, তাহলে সেটা তার পক্ষে ক্ষতিকর, পরিবারের মানুষ তার সঙ্গে খারাপ ব্যবহার করবে। আর যেসব বৌমারা শুয়ে বসে থাকে, কোনো কাজ করতে চায় না, সংসারে শ্বশুর শাশুড়ি আর অন্যান্য মানুষদের করতে হয় বেশি, তারাই সুখে থাকবে। এই বার্তা তাহলে তো সমাজে পৌঁছে যাবে। আমি ভালো কিছু করতে গেছিলাম, সেটা যে বিপরীত হয়ে আসবে কি করে জানবো? এরপর থেকে কল্পনার নতুন সংসার শুরু হলো। নতুন সংসারে যাওয়ার পর কল্পনার কোল আলো করে সন্তান এলো। সন্তানকে নিয়ে কল্পনার স্বামী বেশ সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কলমে ও কণ্ঠে সোমা।